গাইস, এ ভাইটা বাড়ি হচ্ছে কলকাতা থেকে আমাদের এলাকায় প্রথম এসেছে, তাই জঙ্গলে জঙ্গলে ঘোরাচ্ছে। ওদিকে জঙ্গল নাই তো। রকি ভাই, এগুলো দিয়ে কি হয়? ধান না, এগুলো দিয়ে ঝাড়ু হয়, ঝাড়ু ঝাড়ু। গ্রামাঞ্চলে এগুলো ব্যবহার করা হয়।
অনেক লজ্জাবতী গাছ
হ্যাঁ, অনেক লজ্জাপতির গাছ। এখানে দাও তো,
গাঁদা এগুলো সব।
এটা কি সাদা না অন্য কালার?
এটা সাদা সাদা না, এটা লাল, এটা লাল লজ্জাপতি।
সাদা দরকার।
আমি আগে দেখিয়েছিলাম স্ক্রিন টাচ গাছ, এগুলো স্ক্রিন টাচ, লজ্জাপতি না, এগুলো স্ক্রিন টাচ, ছুলে বন্ধ হয়ে যায় স্ক্রিন টাচ। এখান থেকে পুরোটাই জঙ্গল।
তোকে তুমি তো ধান লাগায় না এবার?
এই জঙ্গলে এখন ধান লাগায় নাকি তাই? এই ধান লাগায় ফাল্গুন মাসে। এই সমস্ত জঙ্গল পরিষ্কার করার পর ধান লাগাতে হয়।
এটা তো না।
হ্যাঁ, এই যে এখান থেকে ওই যে কদম গাছ আছে তার নিচ পর্যন্ত। একটা কথা বলে রাখি যে আমাদের এখানে এবার এক বছরে কিন্তু একবারও বন্যা আসেনি। আমাদের যে নদীগুলো ফ্ল্যাট হয়ে আমাদের এখানে বন্যা ঢোকে খাড়ি হয়ে, এক বছরও বন্যা আসেনি, এক বছর না, একবারও বন্যা আসেনি। আর এখন চলছে অক্টোবর মাস, অক্টোবর মাস পর্যন্ত 4-5 বার বন্যা চলেই আসে, কিন্তু এবছর একবার বন্যা আসেনি। যদি বন্যা আসতো তাহলে এই যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে, এই জঙ্গলগুলো একটু কম হতো। আমরা যেই গ্রামে থাকি ওই এলাকায় প্রথম এসেছে, তো ভাইটাকে আমাদের সব জঙ্গল টঙ্গল সব জায়গায় ঘোরাচ্ছি। একটা জোক কালকে পায়ে লেগেছিলো, জোক দেখে ভয় খাচ্ছে, তার জন্য যাবে না বলছে। আজকে সব জায়গায় ঘোরাবো, জোক কেন ভূত টুত যা আছে সব দেখাবো আজকে। চলে আসো, ওই সামনে আসো, চল চল। ও কোলে নিতে হবে। ও ছাতা কি জন্য নিয়েছি? হ্যাঁ, না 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 না,
না তুমি করে না, জোক মক ধরবে আমারে।
আমি আগে যাচ্ছি। জোক নাই, এগুলো জোক নাই। মানে গ্রামাঞ্চলে প্রথমবার আসলে যা হয়, এই যে অবস্থা। ও বলছে কোলে নিতে হবে, জোকের ভয় কোলে নিতে হবে।
মস্ত জোক মারা রে।
হেঁটে হেঁটে চল, জোক এই জায়গায় নাই। এবার ধান দেখে যে ধান, এত বড় বড় ধান গাছ হয়। আর এই অস্ত্রটা নিয়েছি, এইটুকুই কাদা, আর কাদা নাই। মানে ওখানে জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে বেল গাছ আছে, বেল পাড়ার জন্য।
হুম।
তো আমরা এখন এই যে জঙ্গলটার মধ্যে চলে এসেছি, এখানে একটা মন্দির আছে, মন্দিরটাও দেখাবো। আর একটা বট গাছ আছে, এই মন্দিরে বিশাল বড় রহস্য আছে, রহস্যটা আমি বলতে পারছি না সঠিক। ভাই এখানে কিন্তু জোক থাকতে পারে, নো ডাউট। ঠিক আছে, চল,
খোলে না আমারে।
খুলে নেবো না, চল
কোন দিকে?
সোজা চল না, যেখান দিয়ে রাস্তা বেরোয় সেখান দিয়ে। জঙ্গলে তো এরকমই না। হাই কোলে না, আরে জোক নাই এখন, ঘন জঙ্গল হলে তখন জোক হয়। কই দেখো, দেখ একটা জোক দেখা।
আমি এখন না ধরলে কি করে বুঝবি?
আর ধরলে ছাড়াই দেবো, চাপ নিস না তুই।
শরীরে যদি ঢুকে পড়ে তাহলে তোমার কে বাঁচাবে?
শরীর ঢুকে পড়বো নাকি তুই? ফুটু ও হচ্ছে চামড়া ফুটু করে ভিতরে ঢুকে পড়বো।
ও বাবা, এই যাও, ভিডিও হচ্ছে কিন্তু। হ্যাঁ, চোখের ভয়ে। ভাই গাইস, শহর বা মানে উন্নত মানের গ্রামের ছেলে যখন
পল্লী গায়ে আসে।
পল্লী গ্রামে আসে তখন এই যে এই অবস্থা হয় জোকের ভয়ে।
কি খবর এটা?
দুর্গা ঠাকুর আছে, তারপর আরো অন্যান্য ঠাকুর আছে। এখানে চৈত্র মাসের সংক্রান্তিতে পুজো হয়। এই যে মন্দিরটা, এই মন্দিরে একটা ভিডিও করেছিলাম, এই আমার এই চ্যানেলে নেই। এই মন্দিরটা বিশাল বড় একটা রহস্য আছে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে বলে দেবো। আর আজকে এই ভাইটা এসছে, আর এদিকে এই ভাইটা এসছে, এই ভাইটাকে আজকে ঘোরাবো, এখানকার যা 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 কিছু আছে দেখাবো। এখানে বেল গাছ আছে, অস্ত্র নিয়ে এসে বেল পারবো। বেল যদি পারতে পারি পারবো, না হলে তো মানে অনেক উঁচু উঁচু বেল সম্ভবত পারবোই না পারতে। এই বট গাছটা খুব ছোটো ছিল। আমার ক্যামেরাম্যান যে আছে সে আগের বারে এসেছিলো, এবার বলতে পারবে যে বট গাছটা কেমন ছিল আর গত 1-1.5 বছর কেমন হয়েছে বট গাছটা, বলো তো।
বেশি বড় হয় না,
বেশি বড় হয়নি। এগুলো ছিল, এগুলো এরকম ছিল, এগুলো ছড়ায়নি কিন্তু, এগুলো একটাও ছড়ায়নি তখন।
না এগুলো ছিল না।
হ্যাঁ, এই যে এর মধ্যে এই যে মাটি দিয়ে দিয়েছে, এটা এখন চলে যাবে আর মোটা হয়ে যাবে। আসো মন্দির, আসো মন্দির, আসো, আসো আসো। আজ থেকে প্রায় 5-6 বছর আগে এখানে এসে, তখন তো আমাদের স্মার্টফোন ছিল না, এখানে এসে মানে দিনে 3 ঘন্টা 4 ঘন্টা করে শুয়ে থাকতাম এখানে, এই মন্দিরে এখানে এসে। ভাই ভয় করলে কিন্তু হবে না, আগে বলে দিচ্ছি, ভয় করলে হবে না, এখানে প্রণাম করলে কোনো কিছু হবে না ঠাকুরকে।
হুম,
এই যে বড় বড় বেল গাছগুলো দেখাতো, এখন যেভাবে ভয়ানক হয়ে আছে, আগে বেল গাছে উঠে বেল খেতাম, বেল গাছে উঠে বেল খেতাম, এখন বেল গাছে উঠার মতো কারোর সাহস নেই, যেভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এবার কোলে কোলে দুধ খাওয়া বাচ্চার মতো করছে, কোলে নাও কোলে নাও।
এখানে আবার বাঁশ গাছ কে লাগালো?
বাঁশ গাছ তো আগের থেকে ছিল আমাদের, বাঁশগুলো কেটে দিয়ে নিয়ে মাটি কাটছিল হালকা। ওই দেখো
শিমুল গাছ আর ছোট গাছ নাই না? এটা কি গাছ?
এগুলা গন্ধ, এগুলা ওই কি এগুলা?
কাটো না।
হ্যাঁ,
কাটতে পারে না, কিছু জান নাই। আমি কাটবো।
কোথায় যাবি এখন?
বাড়ি
বাড়ি কেন? জঙ্গল ভালো লাগলো না? খুব ভালো লাগছে না? ভালো। আগে যে ভয়টা ছিল আসার জন্য, সেই ভয়টা কাটছে কি কাটে নাই? হ্যাঁ, কাটেনি এখনো? কেন কেন?
সেটা বলা যাবে না।
ওই জোকের ভয়? তাহলে কিসের ভয়? ভূতের ভয় না? কি কিসের ভয় কাটেনি সেটা তো বলি, সেই ভয়টা আমি কাটাই দেবো। সাপ, সাপের ভয়।
নেক্সট।
সাপের ভয়,
হায় হায়, সাপের ভয়। এখানে সাপ আসবে না, আমাদের শব্দে সাপ চলে যাবে তো।
সাপ ভয় পাই।
বিশাল আকার গাছ।
আমার কত পার্সেন্ট দেয়? 73% দিছে। সালে সালে উঠ যা উঠ যা।
গেম খেলছে জঙ্গলে এসে গেম খেলছে। একেবারে ভয় লাগছিল চোখের জন্য। ওই ব্যক্তি এখন গেম খেলছে। চল বাড়ি চল।
দাঁড়া, জোক তোর সামনে
জোক জোক জোক, সত্যি সত্যি।
ছড়া ওরে, নাহলে ধরলে হলে
কোন গাছ
ও এই গাছ কাটবি তুই পুষ্পা।
হ্যাঁ
এটা কুলের গাছ, লাল চন্দন না।
এখন
তুই একবার হাত দিয়ে এইভাবে দেখ কি হয় অবস্থা হাতের।
জানি আমি এখন দিতে গেছিলাম তাই
তো লাল চন্দন কাটবি এখানে?
হ্যাঁ।
তুই সাদা চন্দন কাট। চন্দন গাছ কই? এটা শিশু গাছ, শিশু মানে বাচ্চা গাছ। আওয়াজটা কি? আওয়াজটা কি
আওয়াজটা কি?
পুষ্পার? বাঁকুড়া শুটিং চলছে নাকি?
পাওয়া যায় গাছ, পাওয়া যায় গাছের শিকড় পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে,
কাঠ ডাল, সে কাঠ ডাল এই লাগবে। যেভাবে অস্ত্র চালাচ্ছে। এ দেখো, শহরের লোক যখন গ্রামে আসে তখন কি উৎপাত জঙ্গলে করে, দেখে নাও। এই আস্তে আস্তে, ইসকো নিচোড় ডালা। এই এটা কারি পাতার গাছ, নিয়ে যাবো শহরে, নিয়ে যা, চানাচুরের মধ্যে দেওয়া যাবে। রকি ভাই, বাপরে কিভাবে অস্ত্র চালাচ্ছে। থাক থাক থাক, বট গাছ কাটিস না আবার। আয় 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 আয়, যোগ ধরবে, যোগ ধরবে, এদিকে আয়। এই যে ভয় পেয়ে গেছে। যখনই জোকের কথা বললাম চলে এসেছে, এমনি কতক্ষণ ধরে ডাকছে আসছে না, দেখছো তো।
ঝুঁকেগা নেই।
পুষ্পারাজ না।
তো লাস্ট আমাদের গ্রামাঞ্চলে এসে কেমন লাগলো? না এটা না, বল গ্রামে এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। এটা হচ্ছে কি গ্রাম,
গ্রামের নাম বলতে হবে না, থাক, গ্রামের নাম বলতে হবে না। বল।
খুবই ভালো লাগছে। এই জঙ্গলটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো।
কাউকে আসতে বলবে?
আপনারা চাইলে আসতে পারেন।
বাহ।
আর কি বলবো,
তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও, কারণ বেল আইকন বাজালে কি হয়,
নোটিফিকেশান পাওয়া যায়, আর তাতে আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই।
সঙ্গে সঙ্গে পাওয়া যায়। হ্যাঁ, আর একটা কমেন্ট করবে, কমেন্ট করলে ওই আসতে কমেন্টটা করলে এক একটা নতুন নতুন ভিডিও বানাতে আমাদের খুবই আগ্রহ বাড়ে।